তো নমস্কার সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। আজকে খুব বিশেষ একটা দিন, আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাঅষ্টমী। তো সবাইকে জন্মাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো জন্মাঅষ্টমীর উপবাস প্রত্যেক বছরই থাকি আমি, কিন্তু এবছর নাই। এবছর কেন মানে আসলে না খেয়ে এখন থাকতে পারি না, অনেক লং টাইম তো না। যদি মানে আছে না, আগে যেটা আমরা করতাম ছোটবেলায় দেখতাম যে গ্রামের বাড়িতে যেটা হইতো যে সারাদিন উপবাস করতো, সন্ধ্যাবেলায় অনেক ধরনের খাবার বানাইতো, তারপরে সন্ধ্যাবেলায় পূজা দিয়া মানে ওই ভোগ দিয়া তারপর খাওয়া দাওয়া করতো। কিন্তু এখন যেটা হয়েছে মানে এই আমার বিয়ে হওয়ার পর নতুন নিয়ম পাইছি, সেটা হচ্ছে যে রাত বারোটা পর্যন্ত একদম নির্জলা উপবাস করতে, বারোটার সময় অভিষেক করতে হবে, তারপর ওনারা খাওয়া দাওয়া করবে। তো এতক্ষণ আসলে না খেয়ে থাকা আমার পক্ষে সম্ভব না, আমি খেয়েই থাকতে পারি না, না খেয়ে তো দূরের কথা। তো যাই হোক, তো আজকে হচ্ছে এই জন্য আপনাদের সাথে আর কি কোনো রেসিপি টেসিপি আমি শেয়ার করি নাই, কারণ আজকে যেহেতু একটা বিশেষ দিন, উপবাসের দিন, আজকে রেসিপি টেসিপি শেয়ার করা উচিত না, তাই না গো? আজকে যদি পূজা টুজা করতাম বাসায় তাহলে সেগুলো শেয়ার করতাম, কিন্তু আরেকটা ভিডিও আমার আছে সেটা শেয়ার করবো, এই ব্লগের সাথে যাবে আর কি। আর আজকে আমি নিরামিষ খাইছি, নিরামিষ রান্না বান্না হয়েছে। উপবাস থাকি না দেখে এমনটা না যে আমরা মাছ মাংস খাইছি, কারণ আমরা জানি যে হ্যাঁ আর শ্রীকৃষ্ণের জন্মাঅষ্টমী হচ্ছে মানে খুব স্পেশাল একটা দিন, যেটা সবাই কম বেশি পালন করে থাকে। আমরা অনেক ছোট থেকেই পালন করছি, কিন্তু ছোটবেলায় কি করতাম, উপবাস থাকতাম ঠিকই, বিকেল হওয়ার পর পরই যখন ওই যে খাবার দাবার বানানো শুরু করতো না, তখন খাওয়া শুরু করতাম, মানে আমাদের উপবাসটা এরকম ছিল। হ্যাঁ, তখন আসলে এই জন্মাঅষ্টমীটা ছিল অনেকটা একদম এক ধরনের উৎসব, অন্যরকম একটা উৎসব ছিল। এখন যেটা হয়েছে মানে একদম নির্জলা উপবাস রাত বারোটা পর্যন্ত পর্যন্ত করতে হবে, এটা একটু কঠিন হয়ে যায়। তো এখন হচ্ছে বিকেলবেলা, আজকে আসছে হচ্ছে একটু মন্দিরে, এটা হচ্ছে লোকনাথের মন্দির, এটা হচ্ছে স্বামীবাগে অবস্থিত। এই মন্দিরে আসতে অনেক বেশি সময় লাগে, কারণ আমাদের বাসা থেকে এই মন্দিরের দূরত্ব অনেকটাই, এর জন্য আসতে একটু সময়ও বেশি লাগে, পাশাপাশি হচ্ছে অনেক বেশি রাস্তায় জ্যামও পড়ে, এর জন্য ঘন ঘন আসতেও পারি না, অনেকদিন পর পর আসা হয়। তো আজকে ভাবলাম একটু যাই ঘুরে আসি। এই ভিডিওটা করা হয়েছিল হচ্ছে গত পরশুকাল, মানে গত পরশু আমি এই মন্দিরে আসছিলাম কৃষ্ণের জন্মাঅষ্টমীর আগের দিনের আগের দিন। তো আজকে তো আসলে ওইভাবে কোনো ভিডিও করা হয়নি, আপনাদের তো প্রথমেই বললাম যে আমি উপবাসও রাখিনি এবার, প্রত্যেক বছরই রাখা হয়, এবার আর রাখতে পারিনি, তার জন্য মনে মনে একটু খারাপও লাগছে। হয়তো আপনারা বলবেন যে আমি কেমন মানুষ, হিন্দু হয়ে জন্মাঅষ্টমী পালন করলাম না। সবসময় আসলে নিজের ইচ্ছা অনুযায়ী করা যায় না। আপনারা হয়তো বলতে পারেন যে একদিন না খেয়ে থাকলে আপনি মরে যেতেন না। আসলে সবসময় তো শরীর একভাবে থাকে না, দেখা যায় মাঝে মাঝে সব কিছু স্বাভাবিকভাবে করা যায়, আবার মাঝে মাঝে দেখা যায় যে কিছু কিছু জিনিস করা যায় না। তো ব্যাপারটা ওইরকমই। তবে হ্যাঁ, সবসময় তো আর আমি এরকম থাকবো না, ভবিষ্যতে যখন আমার শরীর ঠিক হয়ে যাবে তখন অবশ্যই করবো। তো এই বছরটা না হয় নাই করলাম। তো এখানে হচ্ছে যেহেতু মন্দিরে আসছি তাই একটু পুজো দিলাম। এখানে সারা ঈশানের নামে দেওয়া হয়েছে, আর হচ্ছে অর্চে আর অমের নামে দেওয়া হলো।
তো লোকনাথ বাবার পছন্দের খাবার যেগুলা হয় তাল মিশ্রি, তারপর হচ্ছে প্যারা সন্দেশ। আমি ঠিক শিওর দিয়ে বলতে পারলাম না, তবে শুনেছি এই দুইটা খাবার নাকি লোকনাথ বাবার অনেক প্রিয় ছিল। তো ভাবলাম এইটা দিয়ে একটু ছোটোখাটো একটা পুজো দিয়ে যায়, যেহেতু আসছি। তো আসছিলাম হচ্ছে বিশেষ একটা কারণে, সেটা হচ্ছে যে আমাদের গ্রামের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে তো প্রত্যেক বছর দুর্গাপূজা হয় কম বেশি আপনারা সবাই জানেন। তো মা বলছিল যে মা নাকি এই যে কাশ বলে, যেটাকে আমরা বলি কাশ থাল, যেটা বাজায় আর কি পূজার মধ্যে, তো ওইটা আর হচ্ছে পঞ্চপ্রদীপ, এই দুইটা জিনিস মার ছিল না, তো মা বলছিল কিনে দেওয়ার জন্য। তো আসলে সেইটা কেনার জন্য আমরা এখানে আসছিলাম মূলত। কিন্তু কেনার পর আমার আসলে ভিডিও করা হয়নি, আমি আসলে বাসায় যাওয়ার পর আর আমার ভিডিও করার কথা খেয়াল ছিল না, এর জন্য আর ভিডিও করা হয়নি। তো এই যে মন্দিরে আসছে দেখেন, একদম সন্ধ্যাবেলা এসে পৌঁছেছি, খুব ভালো একটা টাইমে আসছি। এখানে কীর্তন হচ্ছে, ভালোই লাগলো। মাঝে মাঝে আসলে মন্দিরে আসা সবারই উচিত, কিন্তু আমাদের বাসা থেকে মন্দিরের দূরত্ব এত বেশি না, মন চাইলেই আসা যায় না। তো এই যে আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আসলে পূজা দিতে খুব বেশি সময় লাগে না, আপনি জাস্ট প্রসাদ কিনে মন্দিরের সামনে যে পুরোহিত থাকে উনি সব সময় এইভাবে ছোটোখাটো পূজা অল টাইম করতে থাকে। তো প্রসাদ কিনে দিলে ওইখান থেকে একটু ফুল জল দেয়, একটু মন্ত্রের মাধ্যমে কিভাবে জানি একটা পূজা করে, খুবই সাধারণভাবে, খুবই কম সময়ে। তো এটা দেখা যায় যে কোনো সময় করা যায়, এমনটা না যে আপনি সকালে পূজা হলে সকালে এসে দিতে হবে, দুপুরে দিতে হবে, এমন না, যে কোনো সময় এসেই দিতে পারেন, এরকম একটা সিস্টেম আর কি, খুবই ভালো। এই যে আমি যেটা দিয়েছিলাম তাল মিশ্রা হচ্ছে প্যারা সন্দেশ, তো দুই প্যাকেট দিয়েছিলাম, এক প্যাকেট হচ্ছে ওই বাসায় পাঠিয়ে দিব আর এক প্যাকেট হচ্ছে আমি নিয়ে যাব। তো তার জন্য ভাগ
ডরাম।
আমি তো তিনজন, তিনজন।
তো এখন হচ্ছে মন্দির থেকে বাসায় ফিরে আসার পালা। তো আজকে আসছি মেট্রো করে। আমাদের বাসা থেকে সিএনজি করে মন্দিরে যাওয়া যায়, ভাড়া একই পড়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওই রাস্তাতে এত বেশি জ্যাম পড়ে, সিএনজিতে করে বসে থাকতে থাকতে অবস্থা খারাপ হয়ে যায়। আর এমনিতেও গরমের দিন এখন, এর জন্য মেট্রোতে করে আসলাম। মেট্রোতে অনেক কম সময় লাগে এবং অনেক আরামে আসা যায়। তো এটা হচ্ছে লাস্ট ট্রিপ ছিল, কারণ হচ্ছে যে এরপরে মেট্রো বন্ধ হয়ে যাবে। এত বেশি মানুষের ভিড় ছিল কি আর বলবো বলেন, বলে বোঝানোর মতো না। তো আমি এখানে ট্রেন থেকে নেমে পড়লাম। ট্রেনে যে কি পরিমাণ ভিড়, এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ভিড়, কিন্তু তারপরেও এখানে এসে অনেকটাই আরাম পাওয়া যায়। এর জন্য মানুষ কষ্ট হলেও এটাতে করে আসে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। এই যে দেখেন আমাদের রুমের মধ্যে খুব সুন্দর একটা এই যে ছবি আছে, এই ছবিটা এত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে, ছবিটা অনেক সুন্দর। তো এখন যাব হচ্ছে আরেকটা মন্দিরে। এই ভিডিওতে আপনাদের দেখাইছি আমি যে লোকনাথের মন্দিরে গেছিলাম, কিন্তু সেটা গেছিলাম হচ্ছে গত পরশু, মানে জন্মাষ্টমীর আগের দিনের আগের দিন। তো এখন যাচ্ছে হচ্ছে আজকে জন্মাষ্টমী, তো আজকে যাব হচ্ছে মন্দিরে, আমাদের বাসার পাশেই একটা মন্দির আছে, তো ওইখানে যাবো আর কি, যে একটু দেখি প্রণাম প্রণাম করে আসি নাকি সারা, কি বলো? হুম, এই দেখেন সারা রেডি হয়ে গেছে, অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে রয়েছে। এখন বাজে হচ্ছে রাত আটটার মতো। তো যাই দেখি সারার বাবা আবার উপবাস আছে, আমি নাই কিন্তু সে আছে। তো যদিও এখানে অভিষেক টভিষেক অনেক সময় দেখা যায় মন্দিরে তাড়াতাড়ি করে, তো যদি করে তাহলে সেখান থেকে পূজা টুজা দিয়ে সারা বাবা আসতে পারবো, তাহলে আর দেখা যাবে ওনার আর সমস্যা হবে না। তো মূলত সেইটার জন্য আর কি যাচ্ছি, দেখি ওইখানে মন্দিরে পূজা হয় কিনা এখন।
আরেকটা আছে ওই যে।
কি অনুষ্ঠান হবে?
আর কেন তারা নবদ্বীপে হইল জন্ম বৈরাগী আশ্রয়, নবদ্বীপে হইল জন্ম বৈরাগী আশ্রয়, নবদ্বীপে হইল জন্ম বৈরাগী আশ্রয়। আর মরবে তাদের তুমি কেমন হয় প্রেতের মুক্তি, ওই আবার কেমন হয় প্রেতের মুক্তি, গুরুজি দয়া করে বলো আমায়, হাই গুরুজি।
ভিডিও করা যায়।
হ্যালো ভক্তবৃন্দ, আপনাদের প্রণাম করা হয়ে গেলে আপনারা পিছনের দিকে চলে যাবেন। আপনাদের প্রণাম করা হয়ে গেলে পিছনের দিকে চলে যাবেন, সামনে কেউ দাঁড়াবেন না, সামনে কেউ দাঁড়াবেন না, পিছনের দিকে গিয়ে বসে পড়ুন। প্রণাম করা হয়ে গেলে পিছনের দিকে চলে যান, অন্য ভক্তদেরকে প্রণাম করার সুযোগ করে দিন।
আরে এইখান থেকে।
হ্যাঁ।
উপজাতির গানের লাগে মিলাইছে, উপজাতি গান আছে না, ওই গানের সুর লাগাইছে।
<laughs> আমরা ঋতু।
তো এখন আমরা অর্চিদের বাসায় আসছি। এখানে আসার পর দেখি ওদের অভিষেক টভিষেক শেষ, এখন আমরা প্রসাদ খাইতেছি। তো আমাদের এখানে যেভাবে করা হইতেছে আর কি, যে নির্জলা উপবাস, অভিষেক করার পর ফল প্রসাদ, আর তার সাথে ছিল হচ্ছে সাবুদানার খিচুড়ি। যদিও বা আমি উপবাস ছিলাম না, কিন্তু প্রসাদ তো খাইতেই পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।